বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে দুই হাজার পঁচিশ সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য আজকের আলোচনা সেটি হলো আমরা বাংলা ইংরেজি গণিত এই তিনটি বই থেকে কী কী পরিবর্তনগুলো পাবো বা আমরা সূচিপত্রগুলো দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের ছোটো শ্রেণীতে কী কী পরিবর্তনগুলো হয়েছে। এর আগে আমরা মৌখিক আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা এখানে প্রথমত যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের পাঠ আট, সেটি হলো সিংহ আর ইঁদুরের গল্প, সেটির আমাদের পরিবর্তন হয়েছে। এবং এর সাথে আমরা যদি আরও লক্ষ্য করি সেটি হলো আমাদের নববর্ষ নামে একটি আমাদের পাঠ, এখানে আমাদের নামটিকে পরিবর্তন বা ভিতরে কিছু অংশ পরিবর্তন করা হয়েছে। এবং এর সাথে আমরা আরও কিছু বিষয় এখানে পরিবর্তন পেয়ে যাব, সেগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের ছোটো সময় যারা আমাদের পঁচিশ সাল থেকে পড়াশোনা করবে দ্বিতীয় শ্রেণীতে, তাদের জন্য আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে পুরনো বইগুলো থেকে যেগুলো পরিবর্তন হয়নি সেগুলো নিয়ে কাজ করব এবং সে অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে আরেকটু পরিবর্তন রয়েছে, সেটি হলো যে আমাদের এখানে একটি গল্পের পরিবর্তন হয়েছে। দেখতে পাচ্ছি এখানে আমাদের দুখু মিয়ার জীবন, এখানে একটি আমরা এর আগে এই বিষয় থেকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম, এখন আপনাদেরকে সূচিপত্র থেকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সাল থেকে, তো তাদের আমরা বাংলা বিষয় থেকে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ইংরেজি বিষয় এবং গণিত বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে রয়েছেন আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটি বিষয়ে আপডেট যেগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখানে তিনটি বিষয়কে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, অল্প সময়ের মধ্যে শেষ করছি। অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং পুরনো বইগুলো থেকে পড়ানো শুরু করে দেবো। তো আমরা সামনের পাঠগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের এই ভিডিওটি প্রথম হয়ে থাকে আপনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমরা ইউনিট টেনে স্টোরি টাইম, এখানে আমরা দুটি লেসনই পরিবর্তন পেয়ে যাব। তো এখানে আমরা যা পেয়ে যাব সেটি হলো the crow and the jar, আরেকটি হলো the boys and the frog. তো এই দুটি আমাদের লেসনে পরিবর্তন পেয়ে যাব। এবং আমরা এর সাথে যে বিষয়টি পেয়ে যাব সেটি সেটি হলো আমাদের গণিত বিষয়। গণিত বিষয়ে আমাদের পূর্বের যে বইটি ছিল দুই হাজার চব্বিশের জন্যে পুরো বইটি সেভাবেই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। আমরা যে পাঠগুলো নিয়ে সামনে আলোচনা করব প্রত্যেকটি বিশেষ সুন্দরভাবে আপনাদের ছোটো সময়ের জন্য বাসা থেকে এভাবে পড়াতে থাকবেন। এবং আমরা বাংলা এবং ইংরেজি বইয়ের যেগুলো পরিবর্তন পেয়েছি এবং গণিত বিষয়ে যেহেতু পরিবর্তন পাইনি সেগুলো নিয়ে আমরা সামনে আপডেট দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।